বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন সাহেবের সাথে কথা হয়েছে, তিনি অতি শীঘ্রই আপনাদের সাথে দেখা করার জন্য চকরিয়ায় আগমন করবেন ইনশাআল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, আরেকটা কথা বলতে চাই, না বললে হয় না। দুই হাজার আঠারো সালে হাসিন আহমদকে যারা গুলি করেছে, হায়দার সাহেবকে যারা আহত করেছে, এনাম সাহেবের বাড়ির সামনে গুলি করে যারা মিজানকে হত্যা করেছে, শহীদ হালিমকে যারা শহীদ করেছে, সকল খুনিদের ফাঁসি চায়। চকরিয়ার রাজপথে সাইদি সাহেবের গায়েবানা জানাজার দিন আমিন কলিন্নারকে যারা আহত করেছে, এই সম্পনের ভিতরে যারা ইউসুফ সৌদাগরকে আহত করেছে, আমার অনেক রাজপথের ভাইদেরকে উপজেলা বলেন, পৌরসভা বলেন, যাদেরকে বাকশালীরা আহত করেছে, সকল চিহ্নিত সন্ত্রাসীদের অনতি বিলম্বে বিচার করা হবে ইনশাআল্লাহ। প্রিয় নেতৃবৃন্দ, আমরা আজকের এই সমাবেশে দাঁড়িয়ে ঘোষণা দিতে চাই, বিগত দিনে যারা আমাদের ভাইদের উপর গুলি চালিয়েছে তাদেরকে চকরিয়ার রাজপথে যেন আমরা না দেখি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার ভাই কবরে, শুনে আসিলে ভারতে সংগ্রামী সমাবেশ। এখন আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য রাখবেন চকরিয়া উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব, রাজপথের সংগ্রামী জননেতা অধ্যাপক অ্যাডভোকেট ফখরুদ্দিন ফরাজি, অ্যাডভোকেট ফখরুদ্দিন ফরাজি।
স্লোগান বন্ধ করেন। সংগ্রামে আনন্দ উদ্বেলিত আজকের বিশাল জনসমাবেশে সভাপতিত্ব করছেন চকরিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক জননেতা জনাব এনামুল হক সাহেব, উপস্থিত পৌর বিএনপির সভাপতি জননেতা নুরুল ইসলাম হায়দার সহ চকরিয়া উপজেলা পৌরসভার সকাল থেকে যারা রাজপথকে মোহর মোহর স্লোগান প্রকম্পিত করে আওয়ামী হাইনাদেরকে চকরিয়া রাজপথ থেকে বিতাড়িত করেছেন, সকলকে সংগ্রামী সালাম জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আপনারা দেখেছেন আমরা আজকে এই আনন্দ মিছিল আগামীর স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণের সুনিপুণ কারিগর সালাউদ্দিন আহমদ দেশে ফিরে আসায় আমরা আনন্দ মিছিল করেছি, আমরা শুকরিয়া মিছিল করেছি। সবাই বলুন আলহামদুলিল্লাহ, আবার বলুন আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন কক্সবাজার ইতিহাসের হাজার বছরের শ্রেষ্ঠ সন্তান সালাউদ্দিন আহমদ একটি নাম, একটি ইতিহাস, এক মনের অহংকার। সালাউদ্দিন ভাইকে গুমের মাধ্যমে নিশ্চিহ্ন করার জন্য চেষ্টা করা হয়েছে। যারা সালাউদ্দিন ভাইকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল, আজকে তারা কবরের গর্তে লুকিয়ে পড়েছে। প্রিয় বন্ধুরা আমার, আমরা সালাউদ্দিন ভাই তার প্রিয় নাবিকাটা দেশ চকরিয়া পেকুয়ায় শীঘ্রই আপনাদের সাথে দেখা করতে আসবেন। সেই দিন কক্সবাজারের মাটি হবে সালাউদ্দিন ময়। কক্সবাজারের মাটিতে সালাউদ্দিনের রক্তকর্মীরা ছাড়া আর কেউ থাকতে পারবে না। রাজপথে নারী পুরুষ, অবাল বৃদ্ধ বনিতা, রিক্সাওয়ালা, শ্রমিক, মেহনতি মানুষ সবাই রাজপথে সেদিন নেমে আসবেন। একটি কথা বলবো, আওয়ামী একটি সন্ত্রাসী সংগঠন। কি সংগঠন? একটি সন্ত্রাসী সংগঠন। ছাত্র জনতার বিক্ষুব্ধ আন্দোলনে হাজারো মানুষকে হত্যা করেছে। সালাউদ্দিন আহমেদ সহ অসংখ্য নেতাকে গুম করে দিয়ে নির্যাতন চালিয়েছে। হাজার হাজার নেতা কর্মীর উপর পাখির মতো গুলি ছুড়েছে। আমাদের অসংখ্য নেতা কর্মী জেল কেটেছে, আমাদের অসংখ্য নেতা কর্মীকে হত্যা করেছে। তাই এই সমাবেশ থেকে কেন্দ্রীয় বিএনপির মাধ্যমে একটাই দাবি জানাতে চাই, এই সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। সাথে সাথে দাবি জানাতে চাই, খুনির আদেশ দানকারী খুনি হাসিনাকে বাংলাদেশে এনে ফাঁসির কাস্তে ঝুলিয়ে বিচার করা হোক। প্রিয় উপস্থিতি, বক্তব্য দীর্ঘায়িত করছি না। এখানে যেই সমস্ত যেই সমস্ত সাবেক কুলাঙ্গাররা যারা নাশকতা করেছে, তারা পালিয়ে গেছে, তাদেরকে যেখানে পান সেখানে গণধোলাই দেবেন।
আমাদেরকে জানাবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে দূর দূরান্ত থেকে আসার জন্য ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
রশি লাইলে রশিতে, খুনি হাসিনার ফাঁসিতে। সংগ্রামী সমাবেশ এখন আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য রাখবেন চকরিয়া পৌরসভা বিএনপির বারবার নির্বাচিত সভাপতি, সাবেক সফল মেয়র, আন্দোলনের লড়াকু সৈনিক জনাব আলহাজ নুরুল ইসলাম হায়দার, জনাব আলহাজ নুরুল ইসলাম হায়দার।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, আপনারা জানেন এই আওয়ামী বাকশালী অত্যাচারে আপনারা অতিষ্ঠ। এই আওয়ামী বাকশালীকে যেখানে পাবেন সেখানে গণতন্ত্র দেবেন এবং শেখ হাসিনার আমরা বিচার চাই এবং শেখ হাসিনার ফাঁসি চাই। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। এখন আপনাদের সামনে বক্তব্য করবেন কক্সবাজার জেলা বিএনপির সম্মানিত সহসভাপতি, চকরিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক, নির্যাতিত জননেতা জনাব আলহাজ এনামুল হক সাহেব, জনাব আলহাজ এনামুল হক সাহেব।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চকরিয়া ও চকরিয়া পৌরসভা প্রথম সারির নেতৃবৃন্দ যারা আমার এই মিছিলে সামিল হয়েছেন, আপনাদেরকে সশ্রদ্ধ সালাম। এবং জিয়া পরিবার, খালেদা জিয়া পরিবার, তারেক পরিবার এবং বিপ্লবী সালাউদ্দিন পরিবারের সহযোদ্ধারা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, চকরিয়া এটা বিপ্লবী একটা জায়গা, সেখানে অত্যাচারীদের কোনো জায়গা নেই। অত্যাচারী জুড়ে জুড়ে যুগে যুগে এখানে পরাজিত হয়েছে। আজকেও তারই প্রমাণ, আপনারা অত্যাচারীদেরকে পরাজিত করেছেন। সেই পরাজিত শত্রুরা গর্তে ঢুকে গেছে এবং কিছু শত্রু আমাদের নেতৃবৃন্দের সাথে মিলে আমাদের সাথে মিশে যাওয়ার চেষ্টা।
দয়া করে দুধ কা দুধ পানি কা পানি রাখবেন, দুধ পানি একসাথে মিশাবেন না। সালাউদ্দিন সাহেব বিপ্লবী সৈনিক, বিপ্লবী কমান্ডার, বিপ্লবী জেনারেল, তার সৈনিক হয়ে বেইমানের খাতায় নাম লিখাবেন না। আট দশ দিন পর সালাউদ্দিন সাহেব আপনাদের সাথে দেখা করতে আসবে, আপনারা দেখা করবেন, মন খুলে কথা বলবেন। আজকে থেকে চকরিয়ার আইন শৃঙ্খলা পরিস্থিতি চলবে আপনাদের মাধ্যমে। কোন যদি দুষ্কৃতিকারী কোন ডাকাতি করে, কোন লুণ্ঠন করে, কোন রাহাজানি করে, কোন গের ডাকাতি করে, কোন মা বোনদের ইজ্জত নেওয়ার চেষ্টা করে, তাহলে আপনারা আমাদেরকে জানাবেন। আমরা সাধারণ প্রশাসনের মাধ্যমে, পুলিশ প্রশাসনের মাধ্যমে, আর্মি প্রশাসনের মাধ্যমে আমরা প্রতিকার করব। আমরা সভা দীর্ঘায়িত করব না। এই সমাবেশের পর এই ফিল্ডের মাঝখানে একটা টেবিল আনেন, যাদেরকে কেক আনার দায়িত্ব দিয়েছিলাম, আপনারা কেক নিয়ে আসুন। আজকে আমাদের মায়ের জন্মদিন, যে যা বলুক আমরা আমাদের মায়ের জন্মদিন কেক কেক কেটে উদযাপন করব। এই কেক কেটে জন্মদিনে উদযাপনের মধ্য দিয়ে এবং সালাউদ্দিন সাহেবের দীর্ঘায়ু এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব এবং সুদৃঢ় নেতৃত্বের মাধ্যমে আমার চকরিয়াকে পুনর্গঠনের আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।